যদি এই সরকারের পতন না হইতো, নাহিদ আসিফদের ফাঁসি হইতো, আর দল হিসেবে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নিষিদ্ধ হইতো। ফ্যাসিস্ট আমলে যে নির্বাচনগুলো ছিল, স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনগুলোতে আমরা অংশ নিছি। এর বাইরে আমরা কোন আমাদের সম্পর্কে কোনো ধরনের কোনো প্রমাণ কেউ হাজির করতে পারে নাই। এমনকি আমরা আওয়ামী সরকারের কোনো একজন নেতার সাথে বসে এরকম চা খাইছি, এরকম কেউ প্রমাণ করতে পারে নাই। তাহলে ওই বিষয়টা কি, আমি আপনি ক্লিয়ার কাট বলি। ফ্যাসি ফ্যাসিস্ট আমলে তিনটা জাতীয় নির্বাচন হয়েছে, চোদ্দ, আঠারো, চব্বিশ।
চব্বিশ।
চোদ্দ ইলেকশন সবাই বয়কট করছে, আমরাও চোদ্দ ইলেকশন বয়কট করছি। চব্বিশ ইলেকশন সবাই বয়কট করছে, আমরাও চব্বিশ ইলেকশন বয়কট করছি। আঠারো নির্বাচনটা সবাই করছে, আমরাও করছি। এখানে খেয়াল একটা জিনিস বলে রাখি, আঠারো নির্বাচনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাইকে বঙ্গভবনে ডাকছে, সবাই বঙ্গভবনে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বঙ্গভবনে গেছেন। একমাত্র সংগঠন যে বঙ্গভবনে যায় নাই, সেই সংগঠন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো তো নির্বাচন করছি ফ্যাসিস্ট আমলে, এই কথা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না, অন্যরা করছে। স্থানীয় সরকার নির্বাচনে তেরো চোদ্দ সালে যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, সেখানে বিএনপি সহ সবাই অংশগ্রহণ করছে। কুমিল্লা, চাঁদপুর, সরি গাজীপুর, পরে হলো সিলেট, চিটাগাং, এইখানে আওয়ামী লীগের আমলে মানে ওই নির্বাচনে বিএনপির প্রার্থীরা জয়ী হয়েছেন, তারা মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। এই কুমিল্লাতে মনিরুল ইসলাম সাক্কু সাহেব, তারপরে চিটাগাংয়ে হলো মঞ্জুরুল ইসলাম সাহেব, তিনি আগে একজন আওয়ামী লীগ নির্বাচন করছিলেন। গাজীপুরে অ্যাডভোকেট না একজন কি প্রফেসর প্রফেসর আব্দুল মান্নান সাহেব সম্ভবত, তারা ইলেকশন করছেন। এরপরে যে মেয়র নির্বাচনটা হয়েছে সবগুলো সিটিতে, সেখানেও বিএনপি অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। ঢাকায় দুইবারই ইশরাক সাহেব লড়ছেন, উত্তর দক্ষিণে, উত্তরে তাবিথ আউয়াল সাহেব লড়ছেন, আমাদের শেখ ফজলে বারী মাসুদ ভাই লড়ছেন। দুই হাজার একুশে আওয়ামী লীগ বিএনপি স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণটা বন্ধ করছে। এরপরে দেখেন আরেকটা বিষয় মজার, দুই হাজার আঠারো যে ইলেকশনটা হলো সেই ইলেকশনটা বাজে ইলেকশন, সবাই বলে দিনের ভোট রাতে হয়েছে। সেই নির্বাচনের ছয়জন এমপি দুই হাজার বাইশের ডিসেম্বর পর্যন্ত তারা সংসদে ছিল, আমরা কিন্তু সংসদে আসনও পাইনি, ছিলামও না। তো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আমলে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে আমাদেরকে দায়ী করা হয়, এটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, উদ্দেশ্যপ্রণীত বানোয়াট একটা ইয়া। কারণ এই নির্বাচনগুলো অন্যরাও করছে, আমরাও করছি। হ্যাঁ, এখন বলে যে অন্যদেরকে বেশি মারধর করছে, আমাদেরকে বেশি মারধর করে নাই কেন? হ্যাঁ, একটা প্রশ্ন সবাই করবে, অন্যদেরকে জেলে নিছে, গুম করছে। আমাদের সত্য কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই সময় আওয়ামী লীগের জন্য থ্রেট হয়ে ওঠে নাই। আমাদের যে শক্তিটা আমরা অর্জন করছি, সেই শক্তিটা আমরা তখন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ব্যবহার করি নাই। কারণ কি, আমাদের নায়েব আমিরকে পরিষ্কার করে বলেন যে যেই পাথর তুমি তুলতে পারবা না, সেই পাথর তুলতে গিয়ে তুমি মাজা ভেঙো না। এখন আমাদের ইসলামী বাংলাদেশ সাতাশি সাল গঠিত হয়েছে, দুই হাজার আট সাল থেকে আমরা এককভাবে কাজ করা শুরু করছি। আমাদের সংগঠনে গোছাইতে হয়েছে। বাংলাদেশের নৌকার ধান দুইটা মার্কা, এই মার্কার মাঝখানে হাত পাখাটাকে মানুষের কাছে পৌঁছাইতে হয়েছে।
এটাকে আমরা একটা প্রস্তুতিমূলক অবস্থান হিসেবে নিছি। সেজন্য আমরা কাউকে থ্রেট করি নাই। দেখবেন আমরা মিছিল করা শুরু করছি, পুলিশ আমাদেরকে বাধা দিছে, আমরা এখানে থেমে গেছি। অনেকে বলে যে সেখানে বাধা ওভারটেক করে গেলেন না কেন? আমি যদি বাধা ওভারটেক করে যাই, কটটুক যাব, আমাকে নাইটেঙ্গেল মোড়ে দিছে, আমি বাধা ওভারটেক করে কাকরাইল মোড়ে আসলাম, পাঁচজন মারা গেল, এটা বিপ্লবী হয়ে যেতাম? বিপ্লবী হইতাম না। কিন্তু হয়তো কি আমার দলের বিকাশের কাজটা ক্ষতিগ্রস্ত হইতো। ওই অতি বিপ্লবীটা আমরা হইনি। না হওয়ার ফলে হয়েছে কি আওয়ামী লীগ থ্রেট মনে করে নাই, আমরা গাছ আগায় গেছি। যখন দেখছি সবাই মিলে ধাক্কা দেওয়া শুরু হয়েছে এবং সরকার মাত্রা অতিক্রম করে ফেলছে, তখন কিন্তু চব্বিশের আগের থেকেই আমরা খুব সক্রিয় ছিলাম।
ঐক্যবদ্ধ।
এখন যারা আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছি, সবাই একত্রে আন্দোলন করছি, অনেক রকম প্ল্যান প্রোগ্রাম হয়েছে। এবং জুলাই শুরুর থেকে একমাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা ব্যানারে এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিশ্চয়ই কৌশলের কারণেই তারা পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত বলছেন যে আমরা এই আন্দোলনের সাথে নাই, কিন্তু আমরা কিন্তু সেই আঠারো তারিখেই আমাদের মহতারাম আমির বলছেন, এই নরপিশাচ তুই আমার সন্তানের বুকে গুলি গুলি করলি কেন? তো আমরা কিন্তু শুরু থেকেই আন্দোলনের সাথে সক্রিয় এবং আমার দলের ব্যানারে। আমি আপনাকে বলি, যদি এই সরকারের পতন না হইতো, নাহিদ আসিফদের ফাঁসি হইতো, আর দল হিসেবে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নিষিদ্ধ হইতো। কারণ ফ্যাসিজমের বিরুদ্ধে দলীয় ব্যানারে জামাত তো নিষিদ্ধ করে ফেলছিল, ইসলামী বাংলাদেশ বিএনপি যারা ছিল দুজন নেতা গ্রেফতার হয়েছেন, বাকিরা কিন্তু পার পেয়ে যেতেন। কিন্তু নাহিদ আসিফদের ফাঁসি হয়ে যেত আর ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি ফজল করিমের ফাঁসি হয়ে যেত। কারণ তিনি যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লাগছিলেন, তিন তারিখ চার তারিখে মুফতি ফজল করিমের ফাঁসি হয়ে যেত। ফলে যারা আমাদেরকে ফ্যাসিবাদের দোসর বলতে চান, দোসর বলেন না কেউ, মানে কেউ কেউ দুই একজন একেবারে হাতে গোনা, তারা আসলে উদ্দেশ্য প্রণোদিত বলেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।